এই পশ্চিমারা তারা যখন দেখলো যে এই ইসলামের রূপকে বিকৃত করতে হলে হাদিসকে সরাইতে হবে, এই হাদিসকে সরানোর জন্যেই তারা একটা ষড়যন্ত্র আহলুল কোরআন নামে এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে যে যখনই তাদের এই সমস্ত অপসংস্কৃতি এবং সভ্যতার নামে অসভ্যতার সাথে কোরআনের কোনো আয়াত কিংবা কোনো হাদিসের কন্ট্রাডিকশন হয়েছে, তো তারা ওই হাদিসটাকে অস্বীকার করে দিয়েছে। এইভাবে চলতে চলতে এক পর্যায়ে একটা তানজিম হয়ে গেল, একটা সংগঠন হয়ে গেল আহলে কোরআন। তারা এখন বলতে লাগলো যে না, কোরআন থাকতে আমাদের হাদিসের প্রয়োজনটা কি? নবীজি তাদের সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গেছেন। নবীজি বলেন, আলা ইন্নী উতিতুল কুরআনা ওয়া মিসলাহু মাআহু, এই দুনিয়ার মানুষ শোনো, আমাকে আল্লাহ পাক যেমন কোরআন দিয়েছেন, ঠিক এই কোরআনের অনুরূপ আল্লাহ পাক আমাকে আরেকটা বস্তু দান করেছেন।